তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। 345 পৃষ্ঠায় ঠাকুর ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা তিনি সাকার না নিরাকার? ঠাকুর বলছেন, দাঁড়াও, আগে কলকাতায় যাও, তবে তো জানবে কোথায় গড়ের মাঠ, কোথায় এশিয়াটিক সোসাইটি, কোথায় বাঙাল ব্যাংক। তারপরে বলছেন সাকার না নিরাকার, ওইটাতে না গিয়ে ঠাকুর শুরু করলেন, নিরাকার সাধন হবে না কেন, তবে বড় কঠিন। কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হয় না, বাহিরে ত্যাগ আবার ভিতরে ত্যাগ, বিষয় বুদ্ধির লেশ থাকলে হয় না। সাকার সাধনা সোজা, তবে তেমন সোজা নয়। নিরাকার সাধন জ্ঞান যোগের সাধনা, নিরাকার সাধনা হচ্ছে জ্ঞান যোগের সাধনা। ভক্তদের কাছে বলতে নাই, অনেক কষ্টে একটু ভক্তি হচ্ছে, সব স্বপ্নবৎ বলে ভক্তির হানি হয়। কবীর দাসের কথা তুললেন ঠাকুর। তারপরে বলছেন শুকদেব এরা ব্রহ্ম সমুদ্রের একটি বিন্দু মাত্র আস্বাদ পেয়েছিলেন। বলছেন ঠাকুর গল্প বলছেন একটি, যে অনন্ত মাঠ, চারজন বন্ধু প্রাচীরের উপরে উঠে দেখছে যে কি আছে ওদিকে। এক একজন বন্ধু প্রাচীরের উপরে দেখলো, দেখে হা হা করে হেসে নিচে পড়ে গেল। পরের পিছনে বন্ধুদিকে যে বলবে সেটা বলতে পারলো না। এরকম তিনজন বন্ধু পড়ে গেল। একদম চতুর্থজন বন্ধু উঠে নেমে এসে খবর দিল। ঠাকুর বলছেন এই হচ্ছে অবতার, যিনি ব্রহ্মজ্ঞানের পর এসে খবর দিতে পারেন। হিমালয়ে যখন হিমালয়ের ঘরে পার্বতী জন্মগ্রহণ করলেন, তখন পার্বতী বিভিন্ন রূপ দেখাতে লাগলেন হিমালয়কে। তখন হিমালয় বললেন, তোমার একটি ব্রহ্মস্বরূপ আছে, সেটা দেখাও। তখন পার্বতী বললেন, ব্রহ্মজ্ঞান যদি চাও তাহলে তোমাকে সংসার ত্যাগ করতে হবে এবং সাধু সঙ্গ করতে হবে। তবুও ছাড়ে না। তখন দর্শন করালেন পার্বতী, দর্শন করেই অজ্ঞান।
বলছেন ঠাকুর বলছেন এগুলো সব বিচারের কথা, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই বিচার, সব স্বপ্নবৎ, বড় কঠিন পথ। এ পথে তাঁর লীলা স্বপ্নবৎ মিথ্যা হয়ে যায়, আবার আমিটাও উড়ে যায়। এ পথে অবতারও মানে না, বড় কঠিন। তাই ঈশ্বর অবতীর্ণ হয়ে ভক্তির উপদেশ দেন, শরণাগত হতে বলেন। ভক্তি থেকে তাঁর কৃপায় সব হয়, জ্ঞান বিজ্ঞান সব হয়। বলছেন কখনো ঈশ্বর চুম্বক হন, ভক্ত ছুঁচ হন। আবার কখনো ভক্ত চুম্বক হয়, তিনি ছুঁচ হন, ভক্ত তাকে টেনে লয়, তিনি ভক্তবৎসল, ভক্তাধীন। একমতে আছে যশোদাদি গোপীগণ পূর্বজন্মে নিরাকারবাদী ছিলেন, তাঁদের তাতে তৃপ্তি হয় নাই। বৃন্দাবন লীলায় তিনি কৃষ্ণকে লয়ে আনন্দ, বৃন্দাবন লীলায় তাই কৃষ্ণকে লয়ে আনন্দ। কৃষ্ণ একদিন বললেন, তোমাদের নিত্যধাম দর্শন করাবো, এসো যমুনায় স্নান করতে যাই। তারা যাই ডুব দিলেন, একেবারে গোলক দর্শন। আবার তারপর অখণ্ড জ্যোতি দর্শন। যশোদা তখন বললেন, কৃষ্ণ রে, ওসব আর দেখতে চাই না, এখন তোর সেই মানুষ রূপ দেখব, তোকে কোলে করব, খাওয়াবো। তাই অবতারে তিনি বেশি প্রকাশ। অবতারের শরীর থাকতে থাকতে তাঁর পূজা সেবা করতে হয়। সে যে কোঠার ভিতর চোর কুঠরি, ভোর হলে সে লুকাবে রে। বলছেন অবতারকে সকলে চিনতে পারে না। দেহ ধারণ করলে রোগ শোক ক্ষুধা তৃষ্ণা সবই আছে, মনে হয় আমাদেরই মতো। রাম সীতার শোকে কেঁদেছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। পুরাণে আছে হিরণ্যাক্ষ বধের পর বরাহ অবতার নাকি ছানাপোনা নিয়েছিলেন, তাদের মাই দিচ্ছিলেন, সকলের হাস্য। স্বধামে যাবার নামটি নাই। শেষে শিব এসে ত্রিশূল দিয়ে শরীর নাশ করলে তিনি হি হি করে হেসে স্বধামে গেলেন। আমরা এখন পড়ছি 347 পৃষ্ঠায়। ঠাকুর বলছেন এই ভক্তি, আর ঠাকুর যে কত ভক্তবৎসল সেই কথাটা বলছেন ঠাকুর। সপ্তদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ভবনাথ রাখাল মণি লাটু প্রভৃতি সঙ্গে। বৈকালে ভবনাথ আসিয়াছেন, ঘরে রাখাল মাস্টার হরিশ প্রভৃতি আছেন। শনিবার 22শে ডিসেম্বর 1883। শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি অবতারের উপর ভালোবাসা এলেই হলো। আহা, গোপীদের কি ভালোবাসা!
এই বলিয়া গান গাহিতেছেন গোপীদের ভাবে গান। শ্যাম তুমি পরাণের পরাণ গান, ঘরে যাবই যে নাগো সঙ্গে নিয়া গান, সেদিন আমি দুয়ারে দাঁড়ায়ে বধূ যখন বিপিন যাও বিপিনে যাও, বধূ ইচ্ছা হয় ইচ্ছা হয় রাখাল হয়ে তোমার বাঁধা মাথায় বই। রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীরা একেবারে উন্মাদিনী। বৃক্ষ দেখে বলেন, তুমি বুঝি তপস্বী, শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে নিশ্চল সমাধিস্থ হয়ে রয়েছ কেন? তৃণাচ্ছাদিত পৃথিবী দেখে বলে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার সুখ স্পর্শ সুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বলে, ও মাধবী, আমায় মাধব দে। গোপীদের প্রেমোন্মাদ। যখন অক্রূর এলেন, শ্রীকৃষ্ণ বলরাম মথুরা যাবার জন্যে তাঁর রথে উঠলেন, তখন গোপীরা রথের চাকা ধরে রইলেন, যেতে দেবেন না। এই বলিয়া শ্রীরামকৃষ্ণ আবার গান গাহিতেছেন, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রে চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, রথ কি চক্রে চলে? এই কথাগুলি আমার বড় ভালো লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথির আজ্ঞা হলে সারথি চালায়। গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, সমাধি মন্দিরে ঈশ্বর দর্শন ও ঠাকুরের পরমহংস অবস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় রাখাল, লাটু, মণি, হরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 9টা হবে, রবিবার, অগ্রহায়ণ কৃষ্ণা নবমী, 23শে ডিসেম্বর 1883। মণির গুরুগৃহে বাসের আজ দশম দিবস। শ্রীযুক্ত মনমোহন কোন্নগর হইতে সকালবেলা আসিয়াছেন। ঠাকুরকে দর্শন করিয়া ও কিয়ৎক্ষণ বিশ্রাম করিয়া আবার কলিকাতায় যাইবেন। হাজরাও ঠাকুরের কাছে বসিয়া আছেন। নীলকণ্ঠের দেশের একজন বৈষ্ণব ঠাকুরকে গান শোনাইতেছেন। বৈষ্ণব প্রথমে নীলকণ্ঠের গান গাইলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চন কায়, করে স্বরূপ বিভিন্ন লুকায় চিহ্ন অবতীর্ণ নদিয়ায়। কলি ঘোর অন্ধকার বিনাশিতে, উন্নত উজ্জ্বল রস প্রকাশিতে, তিন বাঞ্ছা তিন বস্তু আস্বাদিতে এসেছ তিনেরই দায়। সে তিন পরশে বিরস হরসে দরসে জগৎ মাতায়, নীলাব্জ হেমাব্জে করিয়ে আবৃত হ্লাদিনীর পুরাও দেহ ভাগগত, অধিরূঢ় মহাভাবে বিভাবিত সাত্ত্বিকাদি মিলে যায়। সে ভাব আস্বাদনের জন্য কান্দেন অরণ্যে প্রেমের বন্যে ভেসে যায়। নবীন সন্ন্যাসী সুতীর্থ অন্বেষী, কভু নীলাচলে কভু যান কাশী, অযাচকে দেন প্রেম রাশি রাশি নাহি জাতিভেদ তাই। দ্বিজ নীলকণ্ঠ ভনে এই বাঞ্ছা মনে কবে বিকাব গৌরের পায়। বলছেন পরের পুজোটা মনসা পূজা সম্বন্ধে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি এ গান অর্থাৎ মনসা পূজা কি একরকম লাগলো। হাজরা তখন বলছেন এ সাধকের নয়, জ্ঞান দীপ জ্ঞান প্রতিমা। পঞ্চবটিতে তোতাপুরীর ক্রন্দন, পদ্মলোচনের ক্রন্দন। শ্রীরামকৃষ্ণ, আমার কেমন কেমন বোধ হলো। আগেকার সব গান ঠিক ঠিক। পঞ্চবটিতে ন্যাংটার কাছে আমি গান গেয়েছিলাম, জীব সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোমার ঘরে। আর একটা গান, দোষ কারু নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। ন্যাংটা অত জ্ঞানী, মানে না বুঝেই কাঁদতে লাগলো। ওসব গানে কেমন ঠিক ঠিক কথা ভাব। শ্রীকান্ত নরকান্তকারীকে নিতান্ত কৃতান্ত ভয়ান্ত হারি। পদ্মলোচন আমার মুখে রামপ্রসাদের গান শুনে কাঁদতে লাগলো। দেখো অত বড় পণ্ডিত। ঠাকুর ও বিশিষ্টাদ্বৈতবাদ। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। মেঝেতে মণি বসিয়া আছেন। নহবতের রোশন চৌকি বাজনা শুনিতে শুনিতে ঠাকুর আনন্দ করিতেছেন। শ্রবণের পর মণিকে বুঝাইতেছেন, ব্রহ্মই জীব জগৎ হইয়াছেন।
শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, কেউ বলে অমুক স্থানে হরিনাম নাই, বলিবা মাত্রই দেখলাম তিনিই সব জীব জগৎ, তিনিই সব জীব হয়ে আছেন, যেন অসংখ্য জলের ভুরভুরি, জলের বিম্ব, আর দেখছি যেন অসংখ্য বড়ি বড়ি। এখানে গীতার 6 নম্বর শ্লোকের একটা অংশ তুলে ধরেছে, সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। এই হচ্ছে গীতার শ্লোক, ষষ্ঠ অধ্যায় 29 নম্বর শ্লোক। সেখানে বলছেন, সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় আত্মাকে ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বভূতে দেখেন। আবার পরের লাইনে বলছেন, সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন। বলছেন, ও দেশ থেকে বর্ধমান আস্তে আস্তে দৌড়ে একবার মাঠের পানে গেলাম, বলি দেখি এখানে জীবরা কেমন করে খায় থাকে। গিয়ে দেখি মাঠে পিঁপড়ে চলছে, পিঁপড়ে চলেছে, সে সবই চৈতন্যময়, সব স্থানই চৈতন্যময়। হাজরা ঘরে প্রবেশ করিয়া মেঝেতে বসিলেন। ঠাকুর বলছেন, নানা ফুল পাপড়ি থাক থাক তাও দেখছি, ছোট বিম্ব বড় বিম্ব, এই সকল ঈশ্বরীয় রূপ দর্শন কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইয়া আছেন। বলিতেছেন, আমি হয়েছি, আমি এসেছি। ঠাকুর একেবারে সমাধিস্থ। তার নিজের আমি আর সেই পরমাত্মার আমি সব এক হয়ে গেছে। জীবাত্মা পরমাত্মা আলাদা নাই, তিনি এখন সমাধিস্থ। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।